তাহলে চোখের সামনে বাপ সন্তান বেনামাজি বাপ জীবিত থাকতে সন্তান বেনামাজি মাসের পর মাস ঘুমায় এটা এই বাপ কেমনে মাইনা নেয় ওই মা কেমনে মাইনা নেয় মিয়া ওই মা মাইনা নেয় কেমন ওই মা তো শিক্ষার একান্তার কথা ওই বাপ তো শিক্ষার একান্তার কথা শুনে না আপনার সন্তান আপনি আলাদা হন তার থেকে মিয়া যে সন্তান শুনে না তার জন্য বিল্ডিং দেওয়া তার জন্য জমি দেওয়া তার জন্য ভাত্তরকারি ব্যবস্থা করা তার লেগে কিস্তিতে টাকা তোলা তার সুদে টিয়া লইয়া বিদেশ পাঠা এটা ইসলাম বলছি নি তো তহ কি কইবেন আপনি কথা বলেন না কেন আল্লাহ জিজ্ঞাসা করলে আল্লাহ যদি বলে এ বেড়া তোরে নাফরমান ছেলের জন্য কামাই রোজগারি করতেই হবে তোরে আমি আল্লাহ বলছিলাম তখন আপনি কি করবেন বলেন আপনি বলতে পারবেন কোন জবাব এটা কি ধরনের বোকামি মিয়া এই ঢাকায় একটা ওয়াক্ত নামাজ পড়ে না এই জানুয়ারের জন্য আপনি বিদেশের লেগে টিয়ার টোয়ান কি ব্যাপার হ্যাঁ তারে তার হাতে না ছেড়ে দিবেন মিয়া তুই বেটা যেটা মনে কই তুই ঠেঙ্গাল কি দিয়ে আমার তুই ফ্যান খুললে আট বেটা কথা বুঝেন না কেন তোর জন এটাতে মজা তো যা তুই বেটা আলাদা হ আমি আলাদা হজরত ইব্রাহিম আলাদা আমি নবীকে বলছে বন্ধু আপনি আলাদা আপনার সাধা লুত আলাহিস আপনি আলাদা আপনার স্ত্রী আলাদা নু আলাই সাল্লামকে আপনি আলাদা আপনার বিবি আলাদা আসিয়া কে বলছে তুমি স্ত্রী আলাদা তোমার স্বামী ফেরাউন আলাদা কথা বোঝেন নাই আলাদা ফেরাউনের মতো কিন্তু আসিয়া উনি জান্নাতি ফেরাউন ছিল জানান কথা বলে গোটা পৃথিবীতে ফেরাউনের স্ত্রীর মতো দোয়া আল্লাহর কাছে আছে ফেরাউনের স্ত্রীর মতো দোয়া গোটা পৃথিবীর ইতিহাসে কেউ করে না আল্লাহর কাছে এমন কিছু চাইছে কোরআনের আয়া ফেরাউনের স্ত্রী আসিয়া বলছিল আল্লাহ আমি শুধু জান্নাতে যেতে চাই না জান্নাতে তোমার সাথে একটা ঘর চাই তোমার লগে দিয়ে থাকতে চাই এটা শুধু উনিই বলছে আল্লাহ তালা বলছে যাও দিলাম জিব্রাইল যাও ঘরটা আসিয়ার চোখের সামনে দেখে দেখে মৃত্যুবরণ করে চলে আসুক আপনার পাশে দিয়া আপনার লগে দিয়ে থাকতেছে আপনার সাথে এক মুসলিম নারী মিয়া এক ইমানদার নারী এত বড় কাফের বেঈমানের ঘরে থাকার পরও নিজের ইমান রক্ষা করছে আর যুবক তোমার মা মুসলমান বাপ মুসলমান ফ্যামিলি মুসলমান ছোটবেলায় জন্মের পরে কানে আজান শুনাইছে আজকে সে সব বুলে সব ছেড়ে দিছে একটু পরে শুধু শুধু চুলিডারে কেবল ফিরা সাগর চুলি এতবার ফিরাও বেকুপ চুল তো আর রাখছ রাখছ একরকম ডেরে বারবার বারবার ডেরে মুসরা দেও খাই মেশিন লাগালো তার ওনার ভিতরে একদম সারাক্ষণ রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই চুল কেবল চুল ডেলে তো মেহনত করো কা তুমি যদি চুল টেন টেনি আইছো দুনিয়ার মধ্যে তোমারে আল্লাহ দুনিয়াতে চুল টানোর লাগে পাঠাইছে বেওকুফ আশ্চর্য আমার এখানে অবাক লাগে মাঝে মাঝে করেটা কি গোলাপ করেটা কি শক্ত সামর্থ্য দাগরা জোয়ান কি সুন্দর চেহারা বৌড়ি জওয়ান ছেলে হায় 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 এই এক মোবাইল আর এক নর্তকির ছবি দেখতে দেখতে জীবনটা শেষ এত সুন্দর হায়াতটা শেষ দুনিয়ার কিছুও করে না বিয়া যদি মাড়ি কাটতো তত বালা আসিল বেড়া যদি রাজমিস্ত্রির জোগালি দিত তত মন্ডারে বুঝান যেত কাঠ দিত তত বেলা আসিল বেড়া দুনিয়া কামাই হইতো কম কথা বোঝেন নাই আমার কিন্তু আখেরাতের কামাইও নাই দুনিয়ার কামাইও নাই এক বাবার উপরে বুজার মতো এক বাবার উপরে ভর করিয়া ফুরিয়া থাকে এই বেচারা বাফ কষ্ট করিয়া মাথার কাম পায়ে ফেলাইয়া বেচারা কামাই করে আর এই জঙ্গলি শুধু মোবাইলে টাকা ঢুকাইয়া উলঙ্গ ছবি দেখে দুনিয়া দেখতে দেখতে থাকে না গতকালকে আমার মাদ্রাসার ওস্তাদ ঠাকুরগাঁও বাড়ি মাওলানা নাজমুল তার আব্বা অ্যাক্সিডেন্ট করছে অসুস্থ কিছুদিন যাবত তো গতকাল মাগরিবের আগে আমার জানাইছে যে ভীষণ অসুস্থকারে খুব অবস্থা মুমূর্ষু মাগরিবের নামাজ পড়ে আমরা দোয়া করছি ছাত্র নিয়া খানিক পরে খবর আসছে উনি মারা গেছে মাদ্রাসার শিক্ষক ছিলেন চাকরি করতেন মাথার মগজে আঘাত খাইছে ওই আঘাতেই মারা গেছে কয়েকদিন পরে তাহলে আমি আজকে বললাম আমার মাদ্রাসায় এই আমার এই ওস্তাদ নাজমুল ঠাকুরগাঁও আরে শিরোনি সে ফুলেরে এর বাবা মারা গেছে তার একটা ভাইও নাই বোনও নাই সে একজনই তার আপন মা মাও নাই এখন বাবা বাবাও নাই ভাবেন তো জিন্দিগি সাজানো জীবন কেমন এলোমেলো হয়ে গেল এই জন্য আল্লাহ বলেন নবী আপনি বলে দেন হইয়া জিমা বাই না সবাইকে আমাদের আল্লাহ জমা করবে সর্বশেষ দশ নম্বর হল আল্লাহ বলেন নবী এটাও বলে দেন আল্লাহ তোমাদের সবাইকে প্রত্যাবর্তন করতে শুধু জমা করবে এটা না আল্লাহর কাছে ফিরে আসতা আল্লাহর কাছে মাসির ঠিক আল্লাহর সামনে এসে দাঁড়ায়তো আল্লাহ তালার সামনে দাঁড়ায়তো অতএব বাবা ভাই ছোট বড় যে বুঝছেন সে আজকে আমি বললাম আগেই আমার সেই পাঁচ তারিখ রাতে আমি বয়ান করছিলাম আল্লাহ দয়ায় ছয় তারিখ আমি ইন্ডিয়া গেছিলাম এরপর থেকে আমি আর বয়ান করি নাই এই আজকেই প্রথম অপারেশনের পরে এই কয়েকদিন আমি আর কোথাও যাইনি এই মাইকের সামনে আজকেই প্রথম কথা এখানে আজকে আমার আরেকটা মাহফিল ছিল আমি ওটাতেও যাইনি আমার এই মাদ্রাসার মাহফিলে আমার গত ছিল মাদ্রাসার বছর ইসলাই মাহফিল ছিল যার কারণে আমার শায়খ ওইখানেও বয়ান করছিলেন এরপর এখানে আসছিলেন আমি আর দেরি হয়ে যাওয়ার কারণে আসতে পারিনি আবার বৃষ্টি ছিল মনে হয় যার কারণে আসা হয় নাই এই কারণে শুধু আমার ড্রাইভার আমার মনে করাই দিছে কথাই আসার পরেই না আসার পরে না ওখানে থাকতেই আমি যখন বলছিলাম তখন আমারে বলছে যে হুজুর এই মাহফিলগুলোর মধ্যে একটা মাহফিল আছে মহিলা মাদ্রাসার যেটা গত বছর আপনি মিস করছিলেন তো আমি তখন বলছি আচ্ছা ঠিক আছে আমি এটা যাম এই জন্য আসছি অনেকেই আমার সাথে কথা বলতে চাইছিল। তেমন কোনো কথাই বলি যে হু হা করছি মাথা লাড়ছি তো মালিকের দয়া মালিকের আল্লাহ তালা আমাদেরকে এই দশ কথার উপরে আমল করার তো দান এক নাম্বার আল্লাহর পথে দাওয়াত দিতে থাক দুই নাম্বার আল্লাহর দিনের উপরে আমলের উপরে অটল অবিচল থাক তিন দুনিয়ার নাফরমানদের খামখেয়ালি খেয়াল খুশি মতো কথাবার্তা ফেরা এটা অনুসরণ না করা চার নম্বর আল্লাহর কিতাব কোরআন এবং সুন্নায় যা আছে তা মেনে নাও পাঁচ সর্বাবস্থায় ইনসাফ করা ছয় এ কথা বুঝা যে সবার রব পালনেওয়ালা আল্লাহ সাত এ কথাও বুঝা যে প্রত্যেকেই নিজ নিজ আমলের ফলাফল পাবে আট এ কথা বুঝা কারো সাথে দুশ্মনী নাই সবাইকেই আল্লাহর দিকে ঢাকা নয় সবাই এ কথা বুঝে নেওয়া আমাদের সবাইকে আল্লার কাছে একত্র হইতে হবে দশ শুধু জমা হবে না আল্লাহর কাছে ফিরে যেতে হবে মানে মুখোমুখি হইতে হবে কি হইতে হবে বলেন মুখোমুখি হইতে আল্লাহ তাহলে একটা একটা করে জিজ্ঞাসা করবে ইমা ফাল এটা কেন এটা কেন অতএব আল্লাহ তালা আমাদের প্রত্যেককে দিন মেনে আল্লাহরা ইবাদত এবং বন্দিগি করার তৌফিক দান করে নিজেদের ছেলেকে দিন শেখা মেয়েকেও দিন শেখা মাদ্রাসা আপনাদের মেয়েদেরকে দিন শেখাবার জন্য করা হয়েছে আর একটা মেয়ে দিন শেখা কোরআন শিখা পর্দা শিখা মানে সে একা না বরং একটা মেয়ে একটা পরিবার একটা মেয়ে একটা সংসার মহিলা যদি বদ হয় চরিত্রহীন হয় মহিলা যদি মেয়ে যদি বেপর্দা হয় তাহলে তার দুর্গন্ধ মরা কুকুরের দুর্গন্ধের চাইতো খারাপ বেপর্দা নারীর দুর্গন্ধ এই জন্য কোন কুকুর রাস্তায় যদি পড়ে থাকে ময়রা এটার গন্ধ যত বেশি ছড়া কোন পর্দা নারী তার থেকে বেশি দুর্গন্ধ ছাড়া সে পুরো সমাজ নষ্ট করে দেয় চরিত্র ধ্বংস করে দেয় নর্তকিরা যত পুরুষ তাদেরকে দেখছে সবার গুনার সম পরিমাণ শাস্তি তাদেরকে ভোগ করতে হবে এই জন্য মেয়েটা যদি চরিত্রবান হয় তাহলে সমাজও নিরাপদ যুবকের চরিত্র নিরাপদ সংসারটাও নিরাপদ সংসারটাও নিরাপদ এজন্য মেয়েদেরকে দিন শেখান প্রাণ পড়ান পর্দা পুশিদায় রাখেন হালাল রোজগার করেন ছেলে মেয়ে সবাইকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো চেষ্টা ফিকির করতে থাকেন